বন্ধু, বাস্তবে আপনি যদি ভগবান কল্কিদেব অবতার সম্পর্কে সত্য এবং সঠিক জানতে চান, তাহলে আজ আপনি ঠিক জায়গাতেই এসেছেন। বন্ধু, এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য সম্পূর্ণ কল্কি পুরাণের অধ্যয়ন করার পরেই আপনার সামনে প্রস্তুত করা হয়েছে। কল্কি পুরাণ আঠেরোটি পুরাণের মধ্যে একটি। এই পুরাণটি সংস্কৃত ভাষাতে লেখা হয়েছে, যেটি এখন আমরা আপনার সামনে বাংলা ভাষায় তুলে ধরছি। বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা জানব যে ভগবান কল্কিদেবের জন্ম কবে, কোথায় আর কখন হবে, ভগবান কল্কিদেবের জন্ম কী প্রকার হবে আর কিভাবে হবে ওনার শিক্ষা, ভগবান কল্কিদেবের গুরুই বা কে হবেন, তার সাথে সাথে জানব ভগবান কল্কি ও পদ্মাদেবীর প্রেম কাহিনীর সম্বন্ধে, ভগবান কল্কিদেবের দুটো বিবাহ হওয়ার কারণ তথা কেমন হবে কল্কি ও কলির মহাসংগ্রাম, ভগবান কল্কি কী প্রকারে করবে কলিযুগের শেষ আর কিভাবে করবে সত্যযুগের স্থাপন, এবং অন্তিমে জানব কিভাবে হবে ভগবান কল্কির মৃত্যু। তাই বন্ধু, আপনি যদি এই সমস্ত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা অসম্পূর্ণ জ্ঞান কোনো কাজেরই হয় না। এই অজানা তথ্যগুলো আপনি আর কোথাও পাবেন না। চলুন তাহলে এবারে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বটনটিও প্রেস করে রাখুন, যাতে এই ধরনের তথ্য আপনি পেতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজের লোকে যাওয়ার পর কলিযুগের উৎপত্তি হয়েছে। যখন দ্বাপর যুগ শেষ হয়েছে তখন ব্রহ্মাদেব নিজের পিঠ পৃথিবীর দিকে ঘুরিয়ে দিয়েছে, আর ব্রহ্মাদেবের পিঠ থেকেই অধর্মের উৎপত্তি হয়েছে। আর তারপর কাম, ক্রোধ, লোভ, মদ, অহংকার আদির উৎপত্তি হয়েছে। কাম, ক্রোধ, লোভ, মদ, অহংকার আদি এইসব মিলেই কলিযুগের রচনা হয়েছে। কলিযুগের প্রভাবে ব্রাহ্মণদের বেদের জ্ঞান থাকবে না, স্ত্রীদের উপরে পুরুষের অনুসরণ হবে, মানুষ পূজা অর্চনা, ব্রত, উপবাস আর সমস্ত প্রকার ধার্মিক কাজ করা বন্ধ করে দেবে। মানুষ ষোলো বছর বয়সেই বুড়ো হয়ে যাবে। লোভ বিনা কারণেই নিজেদের মধ্যে কলহ করাবে। লোভ আর সুদে মানুষ জীবিকা চালাবে আর নির্ধনেদের শোষণ করবে। কলিযুগের প্রভাবে শিষ্য নিজের গুরুর নিন্দা করবে।
ন্যায়াধীশ দণ্ড দিতে অসমর্থ আর নির্বল হয়ে পড়বে। যারা বেশি বলবে সেই মানুষই পণ্ডিত আর জ্ঞানী হবে। ধনের কামনায় ব্রাহ্মণ শূদ্রদের কাছে ভোজন ভজন ব্রাহ্মণ পূজা আদি করবে। বৃষ্টির সঙ্গে মেঘও ভারী হয়ে যাবে। স্বয়ং রাজাই প্রজাদের শোষণ করবে, যার কারণে প্রত্যেক প্রজারাই ঋণে ডুবে যাবে। সেই কারণে প্রত্যেক প্রজারাই জঙ্গলে গিয়ে থাকার জন্য বাধ্য হয়ে পড়বে। কলিযুগের প্রথম চরণে মানুষ ভগবানের নিন্দুক হয়ে পড়বে। কলিযুগের দ্বিতীয় চরণে মানুষ ভগবানকেই ভুলে যাবে। আর তৃতীয় চরণে বর্ণ সংকট উৎপন্ন হবে। আর চতুর্থ চরণে মানুষ জাতি পাতি ধর্ম সব কিছুই ভুলে যাবে, যার কারণে পৃথিবীতে অবস্থিত সমস্ত দেবতারাই পীড়িত হবে। আর মা পৃথিবীর রক্ষা করার জন্য, অর্থাৎ পুনঃস্থাপন করার জন্য ভগবান ব্রহ্মার কাছে প্রার্থনা করবেন। তারপর ব্রহ্মাদেব সমস্ত দেবতাদের সঙ্গে ভগবান বিষ্ণুর স্তুতি করবেন। ওনার কাছে পুনরায় কলিযুগে ধর্ম স্থাপন করার জন্য প্রার্থনা করবেন। তারপর দেবতাদের স্তুতি শুনে ভগবান বললেন, আমি খুবই তাড়াতাড়ি কলিযুগে সম্বল গ্রামে, সেখানে বিষ্ণু ইয়াস ব্রাহ্মণ তার স্ত্রী সুমতির গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করব। কল্কি পুরাণ অনুসারে দেবতাদের দেওয়া কথা অনুসারে ভগবান শ্রীহরি সম্বল গ্রামে জন্ম নেবার জন্য ব্রাহ্মণ বিষ্ণু ইয়াসের স্ত্রী সুমতির গর্ভে প্রবেশ হবেন। ভগবান বিষ্ণু বৈশাখ মাসের শুক্লা দ্বাদশীর দিনে এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। ভগবান বিষ্ণু এই পৃথিবীতে আসতেই স্বয়ং গঙ্গা ওনার অভিষেক করবেন আর সবাই বেদের অনুসরণ করবে। পবিত্র হৃদয় ব্রাহ্মণ বিষ্ণু নিজের পুত্রের নামকরণ করার জন্য যদু আর সামবেদ ব্রাহ্মণদের আমন্ত্রণ করবেন। ভগবান কল্কির বালক রূপ দর্শন করার জন্য দ্রোণাচার্য, পরশুরাম, বেদব্যাস তথা দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা গ্রামে ভিখারির বেশ ধরে আসবেন আর সবাই বিষ্ণু ইয়াস ব্রাহ্মণের এখানে পৌঁছবেন। সেখানে ব্রাহ্মণ বিষ্ণু ইয়াস তাদের আদরপূর্বক সম্মান করবেন। সমস্ত ভিক্ষুক ব্রাহ্মণ বিষ্ণু ইয়াসের কোলে বসা ভগবান কল্কির বালক রূপের দর্শন করবেন ও নমস্কার জানাবেন। কল্কি পুরাণ অনুসারে সমস্ত ভিক্ষুক তথা বিষ্ণু ইয়াসের কোলে বসা বালককে চিনে নেবেন যে ইনিই শ্রীহরি বিষ্ণু, যিনি কলিযুগের পাপের নাশ করার জন্য অবতার নিয়েছেন। অতএব ইনার নামই কল্কি হবে, যিনি কলির নাশ করবেন।
এই প্রকার সকলে তার নামকরণ করে সেখান থেকে চলে যায়। মাতা সুমতি খুব আদর যত্ন সহকারে বালকের পালন পোষণ করেন। আর সেই বালক দিনে দিনে ধীরে ধীরে বেড়ে ওঠে। কল্কিদেবের তিন বড় ভাইও থাকবে, যারা ব্রাহ্মণদের উপকার করবেন, যাদের নাম কবি প্রাক ও সুমন্ত্রক হবে। বিষ্ণু ইয়াস ব্রাহ্মণ তার পুত্রকে বলল, হে পুত্র, তুমি এখন অধ্যয়ন করার জন্য তৈরি হয়ে গিয়েছ। আমি তোমাকে ব্রহ্ম সংস্কার, উপনয়ন আর সাবিত্রীর শ্রবণ করাবো। তারপরে তুমি বেদের অধ্যয়ন করো। তারপর ভগবান কল্কি নিজের পিতাকে জিজ্ঞাসা করল, হে পিতা, বেদ কি আর সাবিত্রী বা কি? এরপর পিতা উত্তরে বললেন, বেদ হল ব্রহ্মার বাণী আর সাবিত্রী হল প্রতিষ্ঠা। বেদ দশ সংস্কারে যুক্ত ব্রাহ্মণের কাছেই নিবাস করে। এই জন্য তোমাকে আমি দশ সংস্কার দিয়ে উপনয়নের সংস্কার করাতে চাই। ভগবান কল্কি তখন নিজের পিতাকে বললেন, পিতা, আমি দশ সংস্কার দিয়ে যুক্ত আর বেদের ছাতা তিন লোকের কামনা পূরণ করা ব্রাহ্মণের কাছে আমি শিক্ষা গ্রহণ করতে চাই। এমন ব্রাহ্মণ কোথায় আছে? এরপর পিতা বললেন, অধর্মী আর ব্রাহ্মণদের শত্রু মহাবলী কলির ব্যথা দেওয়াতে সমস্ত ব্রাহ্মণ এখান থেকে ছেড়ে চলে গিয়েছে। কিছু ব্রাহ্মণ যারা অবশিষ্ট ছিল তারা কলির প্রভাবের কারণে নিজেদের ধর্ম মাঠ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তাই তোমাকে এমন ব্রাহ্মণের খোঁজে অনেক দূরে যেতে হবে। তারপর ভগবান কল্কি নিজের পিতাকে বচন দিলেন যে, আমি ব্রাহ্মণদের শত্রু কলির বিনাশ করে দেব আর পুনরায় ধর্মের স্থাপন করব। কল্কি পুরাণ অনুসারে ভগবান কল্কি ঘর থেকে গুরুর খোঁজে গুরুকুলের দিকে বের হবে। তখন মহেন্দ্রগিরি পর্বতের উপরে থাকা পরশুরাম তাকে নিজের আশ্রমে নিয়ে যাবেন। আশ্রমে নিয়ে যাওয়ার পরে পরশুরাম ভগবান কল্কিকে বলবেন, আমি ভৃগুবংশের উৎপন্ন হওয়া জমদগ্নির পুত্র আর বেদ জানা তথা যুদ্ধবিদ্যায় নিপুণ পরশুরাম। আমি আমি কতবার এই পৃথিবীতে ক্ষত্রিয়দের থেকে ছিনিয়ে নিয়ে ব্রাহ্মণদের দান দিয়েছি। আপনি আমাকে ধর্ম অনুসারে নিজের গুরু মানুন, আর তারপর আমি আপনাকে বেদ তথা যুদ্ধের শিক্ষা দেব। পরশুরাম ভগবান কল্কিকে বললেন, আমি এই মহেন্দ্রগিরি পর্বতে আপনার অপেক্ষায় তপস্যা করতে করতে কত বছর কাটিয়ে দিয়েছি। আপনি এখানে আপনার বেদের অধ্যয়ন করুন।
ভগবান কল্কি পরশুরামকে চিনে নেবেন আর প্রসন্ন হয়ে তাকে নিজের গুরু বানিয়ে নেবেন। তারপর ভগবান কল্কি সেখানে বেদের অধ্যয়ন করবেন তথা চৌষট্টি কলার জ্ঞান প্রাপ্ত করে সম্পূর্ণ বিদ্যায় পারদর্শী হওয়ার পরে ভগবান কল্কি পরশুরামকে বলবেন, যে দক্ষিণা দিলে আমার সর্বসিদ্ধির প্রাপ্তি হবে আর যে দক্ষিণায় আপনি সন্তুষ্ট হবেন সেই দক্ষিণা আপনি আমাকে বলুন। এরপর পরশুরাম ভগবান কল্কিকে বললেন, প্রভু, আপনি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার, যিনি সম্বল গ্রামে বিষ্ণুয়াসের বাড়িতে অবতীর্ণ হয়েছেন। আপনি আমার কাছে বেদের শিক্ষা তথা যুদ্ধের শিক্ষা প্রাপ্ত করেছেন। এখন আপনি ভগবান শঙ্করের থেকে অস্ত্র শস্ত্র প্রাপ্ত করুন তথা সিঙ্গেল দ্বীপ থেকে নিজের পত্নী পদ্মাকে প্রাপ্ত করুন। আর এই পৃথিবী থেকে অধর্মের ব্যবসা তথা কলির নাশ করে পুনরায় ধর্ম স্থাপন করুন। এটাই আমার গুরু দক্ষিণা হবে। এই কথা শোনার পর ভগবান কল্কি নিজের গুরু পরশুরামকে বললেন, এমনটা অবশ্যই হবে। তারপর ভগবান কল্কি গুরুদেবকে প্রণাম জানিয়ে সেখান থেকে ভগবান শঙ্করের কাছে অস্ত্রশস্ত্র প্রাপ্ত করার জন্য বেরিয়ে যাবেন। তারপর ভগবান কল্কি বেলবত মহাকেশ্বর মহাদেবের মন্দিরে পৌঁছবেন। সেখানে গিয়ে ভগবান শঙ্করের বিধিবদ্ধ পূজা করে আর হৃদয় দিয়ে ধ্যান করে ওনার থেকে শস্ত্র প্রাপ্ত করার জন্য স্তুতি করে শিব স্তোত্রের রচনা করবেন। ভগবান কল্কির শিব স্তোত্র শুনে ভগবান শঙ্করের সাথে মাতা পার্বতী সাক্ষাৎ সেখানে প্রকট হবেন আর প্রসন্ন হয়ে ভগবান কল্কিকে বর নেবার জন্য বলবেন। ভগবান শঙ্কর ভগবান কল্কিকে শীঘ্রগামী অনেক রূপধারী গরুংশ এবং সর্বজ্ঞ শুক্র প্রদান করবেন, সাথে রত্নস্বরূপ মহাকরাল অত্যন্ত উজ্জ্বল আর পৃথিবীর ভার সহ্য করার মতো তরোয়াল ভগবান কল্কিকে প্রদান করবেন। তারপর ভগবান কল্কি ভগবান শঙ্করকে প্রণাম করবেন এবং তারপরই ভগবান শঙ্কর নিজের ধামে চলে যাবেন। তখন ভগবান কল্কি ভগবান শঙ্করের দ্বারা প্রদান করা গরুর অর্শে বসে তীব্র বেগে নিজের গ্রাম সম্বলে পৌঁছবেন। সেখানে পৌঁছে নিজের মাতা পিতা তথা বড় ভাইদেরও প্রণাম করে ওনাকে দেওয়া পরশুরামের শিক্ষা তথা ভগবান শঙ্করের দেওয়া অস্ত্র শস্ত্র সম্পর্কে বলবেন। তারপর ভগবান কল্কি ভগবান শঙ্করের প্রদান করা গরুর অশ্বের পিঠে বসে হাতে তরোয়াল ধারণ করে ধর্মের স্থাপন করার জন্য নিজের নগর থেকে বাইরে বের হবেন। ভগবান কল্কি রাজাদের উপদেশ দেবেন যে বেদই আমার অংশ, আর যে ব্রাহ্মণরা বেদের অধ্যয়ন করে আর বেদের দ্বারা প্রাপ্ত জ্ঞান সংসারে প্রচার করে, তারা আমারই সেবা করে। এমন ব্রাহ্মণদের আমি নমস্কার করি। বন্ধুরা, ভিডিওটা বড় হবার কারণে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতে পারলাম না। যদি আপনারা এর দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই comment করে জানাবেন, আমি আবার ভিডিওটা তৈরি করে আপনাদের সামনে প্রদর্শন করব। আর কল্কি অবতারের দ্বিতীয় পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিওটা নিয়ে আসব নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।